আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা পবিত্র কুরআনের একটি আয়াত দিয়ে শুরু করছি, আর তা হচ্ছে, আমরা তাদেরকে আমাদের নিদর্শনসমূহ দেখাব দিগন্তে এবং তাদের নিজেদের মধ্যে, যতক্ষণ না তাদের কাছে স্পষ্ট হয়ে যায় যে এটিই সত্য। আপনার প্রতিপালকের জন্য কি এটুকু যথেষ্ট নয় যে তিনি সবকিছুর উপর সাক্ষী? সূরা ফুসসিলাত আয়াত তিপ্পান্ন। একটি প্রশ্ন আপনার মনে কখনো উকি দিয়েছে কি? যখন আল্লাহ তাআলা বলেন যে কুরআন হল সর্বশেষ ও পূর্ণাঙ্গ ধর্মগ্রন্থ, তখন কিভাবে আমরা নিশ্চিত হতে পারি যে এটি সত্যিই আল্লাহর বাণী? কিভাবে আমরা জানতে পারি যে এটি সময়ের সীমা অতিক্রম করে এবং প্রতিটি যুগে প্রাসঙ্গিক হয়ে আছে? আজকের এই আলোচনায় আমরা দেখব কুরআনে উল্লেখিত এমন পাঁচটি ভবিষ্যৎবাণী যা আমাদের সময়ে এসে বাস্তবে রূপ নিয়েছে, এমন প্রমাণ যা কুরআনের মহান আল্লাহ প্রদত্ত উৎসের সাক্ষ্য দেয়। আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, এই বিষয়ে আপনি যা জানবেন তা আপনার ঈমানকে শক্তিশালী করবে, আপনার হৃদয়কে প্রশান্তি দেবে এবং আল্লাহর কিতাবের প্রতি আপনার বিস্ময় ও ভালোবাসাকে বহুগুণে বাড়িয়ে দেবে। তাই আমার সাথে থাকুন এই সম্পূর্ণ আলোচনা জুড়ে। এক. রোমানদের পরাজয় ও বিজয়ের ভবিষ্যৎবাণী। আমাদের প্রথম ভবিষ্যৎবাণী নিয়ে আসি। এটি এমন একটি ঐতিহাসিক ঘটনা যা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় ঘটেছিল। সূরা রুমের প্রথম কয়েক আয়াতে আল্লাহ তাআলা বলেন, আলিফ লাম মিম, রোমরা পরাজিত হয়েছে নিকটবর্তী অঞ্চলে এবং তাদের পরাজয়ের পর অচিরেই তারা বিজয়ী হবে কয়েক বছরের মধ্যে। আগে ও পরে সকল বিষয় আল্লাহরই কর্তৃত্বাধীন। সেদিন মুমিনরা আনন্দিত হবে। সূরা রুম আয়াত এক থেকে চার। এই ভবিষ্যৎবাণী ছয়শত পনেরো খ্রিস্টাব্দের দিকে নাজিল হয়েছিল, যখন পারস্য সাম্রাজ্য রোমান সাম্রাজ্যকে চূড়ান্তভাবে পরাজিত করেছিল এবং জেরুজালেম সহ অনেক এলাকা দখল করে নিয়েছিল। এমন এক সময়ে যখন রোমান সাম্রাজ্যের পুনরুত্থান প্রায় অসম্ভব মনে হচ্ছিল, কুরআন ঘোষণা করল যে বিদ ই সিনিন, কয়েক বছরের মধ্যে, তিন থেকে নয় বছর, রোমানরা আবার বিজয়ী হবে। আশ্চর্যজনকভাবে ঠিক সাত বছর পর ছয়শত বাইশ খ্রিস্টাব্দে রোমান সম্রাট হেরাক্লিয়াস একটি চমৎকার সামরিক অভিযান পরিচালনা করে পারস্যকে পরাজিত করলেন এবং জেরুজালেম সহ হারানো সমস্ত অঞ্চল পুনরুদ্ধার করলেন। আল্লাহর কিতাবে উল্লেখিত ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে সত্য হয়েছিল। এই ঘটনা আরবদের জন্য ছিল অসাধারণ, কারণ সেই সময়ে রোমানদের পুনরুত্থান ছিল অকল্পনীয়। প্রিয় ভাইবোনেরা, ভেবে দেখুন, কোনো মানুষ কি এমন নির্ভুল ভবিষ্যৎবাণী করতে পারে, বিশেষ করে সময়সীমা সহ?
একটি বিশেষ যুগের জন্য আল্লাহ প্রদত্ত কিতাবে এমন বিস্তারিত ও সঠিক ভবিষ্যৎবাণী উল্লেখ করা হলে তা মহান আল্লাহ তাআলা প্রদত্ত জ্ঞানের প্রমাণ ছাড়া আর কি হতে পারে। দুই, মিশরের ফিরাউনের দেহ সংরক্ষণের ভবিষ্যৎবাণী। এখন আমাদের দ্বিতীয় ভবিষ্যৎবাণী নিয়ে আসি, যা হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের যুগের ফিরাউন সম্পর্কে। আল্লাহ তাআলা কুরআনে ঘোষণা করেছেন, আজ আমি তোমার দেহকে রক্ষা করব, যাতে তুমি তোমার পরবর্তীদের জন্য একটি নিদর্শন হও। আর নিশ্চয়ই বহু মানুষ আমাদের নিদর্শনাবলী সম্পর্কে উদাসীন। সূরা ইউনুস আয়াত বিরানব্বই। এই আয়াত নাজিল হওয়ার তেরোশত বছর পর আঠারোশত আটানব্বই খ্রিস্টাব্দে প্রত্নতাত্ত্বিকরা মিশরের রামসেস দ্বিতীয়ের মমি আবিষ্কার করেন, যাকে অনেক ঐতিহাসিক হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম এর সময়কার ফিরাউন বলে মনে করেন। এই মমি এখন কায়রোর ইজিপশিয়ান মিউজিয়ামে সংরক্ষিত আছে, যেখানে হাজার হাজার মানুষ এটি দেখতে যান। ভাবুন প্রিয় ভাই বোনেরা, লোহিত সাগরে ডুবে যাওয়ার পর ফিরাউনের দেহ সংরক্ষিত হবে, এই ঘটনাটিকে জানতে পারত শুধুমাত্র আল্লাহ তাআলা, যিনি সব কিছুর উপর সর্বজ্ঞ ও সর্বশক্তিমান। আল কুরআন ঘোষণা করেছিল যে ফিরাউনের দেহ সংরক্ষিত থাকবে, যাতে সে পরবর্তী প্রজন্মের জন্য একটি নিদর্শন হয়ে ওঠে। আজ হাজার হাজার মানুষ সেই দেহ দেখতে যান, ঠিক যেমনটি কুরআনে বলা হয়েছিল। আমরা জানি প্রাচীন মিশরের ফারাওরা দেহ সংরক্ষণের জন্য মমিফিকেশন করতেন, কিন্তু সমুদ্রে ডুবে যাওয়া ব্যক্তির দেহ সংরক্ষণ করা প্রায় অসম্ভব। তবুও আল্লাহর প্রতিশ্রুতি অনুযায়ী ফিরাউনের দেহ আজও সংরক্ষিত রয়েছে। আমাদের তৃতীয় ভবিষ্যৎবাণী হল মহান আল্লাহ তাআলার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শত্রুদের হাত থেকে রক্ষা করার প্রতিশ্রুতি। সূরা মায়েদা সাতষট্টি নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, আপনার প্রতিপালকের পক্ষ থেকে আপনার প্রতি যা নাজিল করা হয়েছে তা প্রচার করুন। যদি আপনি তা না করেন, তবে আপনি তার বার্তা প্রচার করলেন না। আল্লাহ আপনাকে মানুষের হাত থেকে রক্ষা করবেন। সূরা মায়েদা আয়াত সাতষট্টি। এই আয়াত নাজিল হয়েছিল এমন এক সময়ে যখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক শত্রু দ্বারা পরিবেষ্টিত ছিলেন, যারা তাকে হত্যা করতে চেয়েছিল। কিন্তু আল্লাহর প্রতিশ্রুতি অনুযায়ী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ বছর ধরে ইসলাম প্রচার করেছিলেন এবং ষাট বছর বয়সে প্রাকৃতিক কারণে ইন্তেকাল করেছিলেন, তার দায়িত্ব পূর্ণ করার পর। তার জীবনে অনেক সময় এমন ঘটনা ঘটেছে যেখানে তার জীবন বিপন্ন ছিল। মক্কা ত্যাগের রাতে যখন কাফেররা তার বাড়ি ঘিরে ফেলেছিল, ওহুদ যুদ্ধে যখন মুসলিমরা পরাজিত হয়েছিল এবং তিনি আহত হয়েছিলেন, খায়বার যুদ্ধে যখন একজন ইহুদি মহিলা তাকে বিষ দিয়ে হত্যা করার চেষ্টা করেছিল। প্রতিটি ক্ষেত্রে আল্লাহ তাকে রক্ষা করেছিলেন, ঠিক যেমনটি তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন।
ভাইবোনেরা, এমন কোনো মানবিক জ্ঞান কি আছে যা নিশ্চিত করতে পারে যে কোনো ব্যক্তি তেইশ বছর ধরে অসংখ্য হত্যা প্রচেষ্টা থেকে রক্ষা পাবে? এটি শুধুমাত্র আল্লাহর জ্ঞান ও ক্ষমতার মাধ্যমেই সম্ভব। প্রিয় ভাইবোনেরা, আমাদের আলোচনার মাঝপথে এসে আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, যদি আপনি মনে করেন যে এই বিষয়বস্তু থেকে উপকৃত হচ্ছেন, যদি এটি আপনার ঈমানকে শক্তিশালী করে, তাহলে অনুগ্রহ করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যদের সাথে ভাগ করে নিন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কল্যাণের দিকে মানুষকে আহ্বান করে, সে ব্যক্তি যারা তার অনুসরণ করবে তাদের সমান সোয়াব পাবে, তাদের সোয়াব কমানো ছাড়াই। জ্ঞান বিতরণ করা সাদকায়ে জারিয়ার একটি রূপ, এমন একটি সৎকর্ম যার সোয়াব আপনার মৃত্যুর পরেও অব্যাহত থাকবে। এবার আমরা আমাদের অবশিষ্ট দুটি ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব। আমাদের চতুর্থ ভবিষ্যৎবাণী হল স্বয়ং আল কুরআনের সংরক্ষণের প্রতিশ্রুতি। আল্লাহ তাআলা সূরা হিজরের নয় নম্বর আয়াতে ঘোষণা করেন, নিশ্চয়ই আমি এই উপদেশ গ্রন্থ কুরআন অবতীর্ণ করেছি এবং আমি এর হেফাজতকারী। সূরা হিজর আয়াত নয়। এই প্রতিশ্রুতি চৌদ্দ শত বছর ধরে বাস্তবায়িত হয়ে আসছে। বিশ্বব্যাপী লক্ষ লক্ষ মুসলিম আল কুরআন মুখস্থ করছেন, অর্থাৎ কোরআনে হাফেজ হচ্ছেন, এবং প্রতিটি আয়াত, শব্দ এবং অক্ষর মূল আরবি ভাষায় সংরক্ষিত রয়েছে। ভাবুন ভাইবোনেরা, কোনো অন্য ধর্মগ্রন্থ এমন মর্যাদা দাবি করতে পারে? ইঞ্জিল বা তাওরাতের মূল ভাষার কত কপি অক্ষত আছে? সেগুলি কতবার পরিবর্তন ও সংশোধন করা হয়েছে? আমরা এখনও কি মূল ভাষায় সেগুলি পাই? কিন্তু আল কুরআন, এর প্রতিটি হরফ, প্রতিটি নুক্তা, প্রতিটি হারকাত ঠিক সেভাবেই সংরক্ষিত আছে যেভাবে জিব্রাইল আলাইহিসালাম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে এসেছিলেন। এই ভবিষ্যৎবাণী যে শুধু বাস্তবায়িত হয়েছে তাই নয়, বরং এটি অব্যাহতভাবে চলমান রয়েছে। ইতিহাসে এমন কোনো কিতাব নেই যা এত ব্যাপকভাবে সংরক্ষিত হয়েছে। এমনকি অবিশ্বাসীরাও স্বীকার করে যে আজকের কুরআন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময়ে নাজিল হওয়া মূল কুরআনের সাথে একই। আমাদের শেষ ভবিষ্যৎবাণী আধুনিক বিজ্ঞানের সাথে সম্পর্কিত। সূরা আর রহমানের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে জিন ও মানব সম্প্রদায়, যদি তোমরা আকাশমণ্ডল ও পৃথিবীর সীমানা অতিক্রম করতে সক্ষম হও, তবে অতিক্রম কর, কিন্তু তোমরা অতিক্রম করতে পারবে না বিশেষ ক্ষমতা ছাড়া। সূরা আর রহমান আয়াত তেত্রিশ। এই আয়াত চৌদ্দ শত বছর আগে নাজিল হয়েছিল, যখন মানুষের মহাকাশে যাওয়ার কল্পনাও করা হতো না। কিন্তু বিংশ শতাব্দীতে মানবজাতি বিশেষ ক্ষমতা, সুলতান অর্থাৎ বিজ্ঞান ও প্রযুক্তির মাধ্যমে পৃথিবীর কক্ষপথ অতিক্রম করতে সক্ষম হয়েছে। উনিশশো উনসত্তর সালে মানুষ প্রথমবারের মতো চাঁদে পা রাখল।
আজ আমরা মঙ্গল গ্রহে যানবাহন পাঠাচ্ছি, বহিগ্রহের জীবনের সন্ধান করছি এবং সৌরজগতের বাইরে মহাকাশের গভীরে যাত্রা করছি। কিন্তু মানুষের এই সব অর্জন সত্ত্বেও আমরা এখনও মহাবিশ্বের অধিকাংশ অংশের সীমানা অতিক্রম করতে পারিনি, ঠিক যেমনটি কুরআনে বলা হয়েছে। ভাবুন ভাই বোনেরা, সপ্তম শতাব্দীতে কোনো মানুষ কিভাবে মহাকাশ ভ্রমণের সম্ভাবনা সম্পর্কে ভবিষ্যদ্বাণী করতে পারেন? মরুভূমির একজন ব্যক্তি যিনি নিজে লিখতে পারতেন না, পড়তে পারতেন না, তিনি কিভাবে এমন একটি বিষয় সম্পর্কে জানতে পারেন যা তার সময়ের মানুষের কল্পনারও বাইরে ছিল? এটি কেবল আল্লাহর বাণী হওয়ার মাধ্যমেই সম্ভব। আমাদের আলোচনা শেষ করার আগে আসুন আমরা কি শিখলাম তা সংক্ষেপে বলি। এক, রোমানদের পরাজয় ও বিজয়ের ভবিষ্যদ্বাণী, একটি রাজনৈতিক ভবিষ্যদ্বাণী যা নির্দিষ্ট সময়সীমার মধ্যে পূরণ হয়েছিল। দুই, ফিরাউনের দেহ সংরক্ষণের প্রতিশ্রুতি, হাজার বছর পরেও পূরণ হওয়া একটি ভবিষ্যদ্বাণী। তিন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন রক্ষার প্রতিশ্রুতি, যা সমস্ত হুমকি থেকে তাকে রক্ষা করেছিল। চার, আল কুরআন সংরক্ষণের প্রতিশ্রুতি, যা চৌদ্দ শত বছর ধরে অব্যাহত আছে। পাঁচ, বৈজ্ঞানিক আবিষ্কারের ভবিষ্যদ্বাণী, যা আধুনিক যুগে বাস্তবায়িত হয়েছে। প্রিয় ভাইবোনেরা, আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, কি তারা কুরআন নিয়ে গভীরভাবে চিন্তা করে না? যদি তা আল্লাহ ব্যতীত অন্য কারো পক্ষ থেকে হতো, তবে তারা তাতে অনেক অসঙ্গতি পেত। সূরা নিসা আয়াত বিরাশি। আজকের এই টপিকগুলি আমাদের দেখায় যে আল কুরআন সত্যি আল্লাহর বাণী। এই ধরনের অসাধারণ ভবিষ্যদ্বাণী একমাত্র আল্লাহ প্রদত্ত উৎস থেকেই আসতে পারে। আমরা যখন কুরআনকে গভীরভাবে অনুধাবন করি, তখন দেখি যে প্রতিটি আয়াত, প্রতিটি শব্দ আমাদের সৃষ্টিকর্তার অসীম জ্ঞান ও প্রজ্ঞার প্রতিফলন। আসুন আমরা আল্লাহর অসীম কৃপার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করি যে তিনি আমাদেরকে মুসলিম হিসেবে জন্ম দিয়েছেন এবং আমাদেরকে এই মহান কিতাব দিয়েছেন যা আমাদের জীবনের পথপ্রদর্শক। আসুন আমরা এর মহত্ব উপলব্ধি করি এবং এর শিক্ষাগুলি আমাদের দৈনন্দিন জীবনে বাস্তবায়ন করি। যদি এই ভিডিওটি আপনার জন্য উপকারী হয়ে থাকে, অনুগ্রহ করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। এবং আমাদের পরবর্তী ভিডিওতে আল কুরআনের আরও বিস্ময়কর দিক নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সরল পথে পরিচালিত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।